আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসাই আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে ইসলামের মতন দৌলত দান করেছেন। হ্যাঁ প্রিয় মুসলিম ভাই ও বোন, গত শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন মিরপুর দারুস সালাম আমাদের এক প্রিয় ভাই ডাক্তার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ইসলাম, ডাক্তার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল ভাইয়ের হাতে হাত রেখে ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করলেন কে? কার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলেন এবং কে ইসলাম গ্রহণ করলেন? তিনি যেমন তেমন ব্যক্তি নয়, তিনি কে এবং কিসের জন্য ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করলেন, আমরা অতি অল্প সময় সংক্ষেপে সেটাকে জেনে নিব। এর আগে কথা হলো, কিছু মুসলিম ভাই ও বোনের মধ্যে বিধর্মী এদের তো আছেই, কিছু মুসলমান ভাই ও বোনদের মাঝে প্রশ্ন উঠে দাঁড়ায় যে একজন ইসলামের ছায়াতলে আসলে তার জীবনের সমস্ত অন্যায় পাপ গুনাহ কি মাফ হয়ে যাবে? হ্যাঁ, কোরআন হাদিস ইসলাম এইটাই বলে, যখন কোনো মানুষ ভিন্ন ধর্ম থেকে এসে ইসলামের ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করে, তখন কোরআন হাদিস ইসলাম আমাদেরকে এইটাই বলে, ইউযহিবনাস সাইয়্যিআত, যখন সে কুফুরি মতবাদকে বাদ দিয়ে, আল্লাহ তাআলার নাফরমানি ধর্মকে বাদ দিয়ে যখন সে ইসলামের নিচে আশ্রয় গ্রহণ করে, ইসলামের সুশীতল ছায়ার নিচে আসে, ইউযহিবনাস সাইয়্যিআত, এই কালিমা পড়ার কারণে, আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে স্বীকার করার কারণে, ঈমান আনার কারণে, ইউযহিবনাস সাইয়্যিআত, তার জীবনের সমস্ত পেছনের অন্যায় পাপ গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। হ্যাঁ, এই ব্যাপারে আমরা অতি সংক্ষেপে দু এক মিনিটের একটা ছোট্ট ঘটনা শুনি। এক ব্যক্তি ছিলেন আল্লাহ পাকের এক বান্দা, যদিও তিনি ছিলেন আগুন পূজারী, অর্থাৎ মূর্তি পুজো, মূর্তিকে পূজা করতেন। মূর্তিকে সামনে রেখে সনম সনম ডাকতে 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 তার জীবন জীবনের লম্বা একটা সময় অতিবাহিত করে ফেললেন। যখন সে মূর্তিকে সামনে নিয়ে ডাকতেছেন সনম সনম সনম, হঠাৎ তার মুখ থেকে, জবান থেকে মুখ ফসকে বের হয়ে গেল সমাদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন তার জবান থেকে সনম না বলে সমাদ শব্দটা বের হলো, সাথে সাথে থেকে তাৎক্ষণিক গায়েব থেকে একটা আওয়াজ আসলো, লাব্বাইক ইয়া আবদি। ওই ব্যক্তি মূর্তির অর্চনাকে, পূজাকে বাদ রেখে দৌড়ে ছুটলেন আলেমের কাছে, গিয়ে বললেন, হুজুর, আমি মূর্তি আমি এরকম একটা ইবাদতের মধ্যে ছিলাম, হঠাৎ গায়েব থেকে আওয়াজ আসলো লাব্বাইক ইয়া আবদি। ওই আলেম বলতেছে, এই ঘটনা তো এমনি এমনি ঘটার কোনো ব্যাপার নয়, নিশ্চয়ই বিশেষ এক কারণ আছে এর মধ্যে, সেই ব্যাপার এবং কারণটা আমাকে খুলে বলো, এরপরে আমি তোমাকে বলছি এর অর্থ কি, তরজমা কি। তখন ওই মূর্তি পূজক সব ঘটনাগুলো খুলে বলল, হুজুর, আমি আমার জীবনটাকে ব্যয় করে দিয়েছি মূর্তির সামনে দাঁড়িয়ে সনম সনম করতে করতে, কোনো দিন ওই মূর্তি সাড়া দিল না, কোনো একটা দিন এক মিনিট এক সেকেন্ডের জন্য মূর্তি থেকে আওয়াজ আসলো না, কিন্তু আমার জবান থেকে, মুখ থেকে ভুলে বের হয়ে গেল সমাদ। সমাদ শব্দটা বের হতে দেরি, গায়েব থেকে আওয়াজ আসতে আর দেরি হলো না, লাব্বাইকে আব্দি, হুজুর আমি বেচুইন, আমি পাগল পাড়া, আমাকে একটু বলেন এর অর্থ কি, মিনিং কি, তর্জমা কি? তখন ওই আলেম হুজুর বলতেছিলেন, শোনো ভাই, যখন তুমি সমাদ শব্দটা মুখ থেকে বের করলে, সনম হলো তোমাদের মূর্তির নাম, আর সমাদ হলো আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম। অনেক অসংখ্য নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম হলো সমাদ, যেইটাকে সূরা ইখলাস বলে। আমাদের অধিকাংশ মুসলিম প্রিয় ভাই ও বোনদের এই সূরাটা মুখস্থ, যেটাকে আমরা কুল হু আল্লাহ সূরা বলি। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সমাদ হলো আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম। যখন তুমি সনম না বলে সমাদ শব্দটা বলে ফেললে, সাথে সাথে গায়েব থেকে আওয়াজ আসছে, লাব্বাইকে আবদি, লাব্বাইকে আবদি, ও বান্দা আমাকে ডাকতেছো, আমাকে তুমি স্মরণ করতেছো, এই দেখো আমি আল্লাহ তো হাজির আছি, আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়েছেন। ওই মূর্তি পূজক বলল, আহা, আমার জীবনে ষাট সত্তর বছর ব্যয় করে ফেললাম, কম বেশি আমার জীবনে কত লম্বা একটা সময় আমি অতিবাহিত করে ফেললাম এই মূর্তির পিছনে। মূর্তি আমার তো একদিন ডাকে সাড়া দিল না, আমার জবান থেকে, আমার মুখ থেকে ভুলে বের হয়ে গেল সমাদ, তাতেই আমার রব আমাকে বলতেছে, গোলাম আমি হাজির আছি, ছুঁড়ে ফেলে দিলাম ওই মূর্তিকে, আর অর্চনা বর্চনা এবং পূজা করলাম নয় মূর্তির। আমাকে এক আমি একবার ডাকলে তাও আবার ভুলে যেই মালিককে ডাকলে মালিক সাড়া দিয়ে থাকে, আমি সেই আল্লাহ পাকের গোলাম হয়ে গেলাম। তিনি কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। আল্লাহ তাআলা এই কালিমার বদলতে ইউযহিবনা সাইয়্যিআত, তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলেন যে তিনি হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিলেন। উপর থেকে ফেরেশতারা বলতেছে, আল্লাহ সে তো ভুলে বলে ফেলছে, আপনাকে দিল থেকে ডাকে নাই, বুঝে শুনে ডাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন ফেরেশতারা এই কথাগুলো বলতেছিলেন, আল্লাহ সে তো আপনাকে অজান্তে ডেকে ফেলেছে, আপনি তার জীবনের সব গুনাহকে মাফ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, ফেরেশতারা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দীর্ঘদিন, দীর্ঘ মাস, বছর পর্যন্ত তার দিকে কুদরতি নজর দিয়ে তাকিয়েছিলাম, কখন আমার বান্দা আমাকে একটি ডাক দিবে আর আমি তার গুনাহগুলোকে ক্ষমা করে দিব, আমি চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচিয়ে আমি আল্লাহ তাকে চিরস্থায়ী জান্নাতের অধিবাসী করে দিব। এই যে একবার আল্লাহ তাআলাকে ডাকার কারণে, ঈমানের ঈমানের নিচে আসার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান গ্রহণ করার কারণে ইউযহিবনা সাইয়্যিআত, সমস্ত অন্যায় পাপ গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিয়ে, এমনকি শিরকের মতো গুনাহকে তওবা করার কারণে, ইস্তিগফার করার কারণে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। আসেন এবার আমরা সেই আসল কথা শুনি।
এখন আর মনের মধ্যে প্রশ্ন থাকবে না যে তার সারা জীবনের গুনাহ কি মাফ হয়ে যাবে, যেটা আমরা এতক্ষণ আলোচনা করলাম। প্রিয় মুসলিম উপস্থিতি ভাই ও বোন, যারা ইসলামের ছায়াতলে আসে, এই ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তার সমস্ত জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। এবার আসেন, যার হাতে ইসলাম, যার হাতে হাত রেখে ইসলামের ছায়াতলে আসলেন, যার হাতে হাত রাখলেন মিরপুর দারুস সালাম ওই মসজিদের আমাদের এক প্রিয় ভাই ডাক্তার আব্দুল হাই আব্দুল আব্দুল হাই সাইফুল্লাহ, ওনার হাতে হাত রেখে ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করলেন। কে করলেন? তিনি যেমন তেমন ব্যক্তি না, যেই সেই না, তিনি হলেন ক্রীড়া সাংবাদিক চৌধুরী দেব চৌধুরী। ক্রীড়া সাংবাদিক, উনি ক্রিকেটের ক্রীড়া সাংবাদিক, যেই কোনো মানুষ না, উনি একজন সেলিব্রিটিও বটে। ক্রীড়া সাংবাদিক চৌধুরী দেব চৌধুরী, ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী গত জুমায় অর্থাৎ শুক্রবার দিন দারুস সালাম, মিরপুর দারুস সালাম ওই মসজিদের ডাক্তার আব্দুল হাই সাইফুল্লাহ ভাইয়ের হাতে হাত রেখে ক্রীড়া চৌধুরী, ক্রীড়া প্রতিযোগিতা, ক্রীড়া সাংবাদিক যিনি, ক্রীড়া সাংবাদিকের উনি দেব চৌধুরী, ওনার হাতে হাত রেখে ডাক্তার হাই আবদুল্লাহ হাই ওনার হাতে হাত রেখে ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়ে চিরস্থায়ী জাহান্নাম থেকে বেঁচে চিরস্থায়ী জান্নাতের অধিবাসী হয়ে গেলেন। প্রিয় মুসলিম ভাই ও বোন, এর থেকে আমাদের শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ পাকের কাছে অগণিত শুক্রিয়া সুজুদ যে আমাদের মুসলিম ইমানদার ভাই বোন যারা আছি এদের ইমান যেন আরো পরিপক্কতা লাভ করে, আমরা যেন আল্লাহ তাআলার বেশি শুক্রিয়া জ্ঞাপন করতে পারি, জপতে পারি, আর দোয়াও করব। এই যে ক্রীড়া সাংবাদিক চৌধুরী দেব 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 চৌধুরী এর মতো অন্যান্য অন্যান্য অমুসলিম ভাই বোনদেরকেও যেন এর মতন দেব চৌধুরীর মতন সুবিদ্যা সুবুদ্ধি আল্লাহ তাআলা যেন নসিব করে চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচিয়ে চিরস্থায়ী জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক কথা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।